বলতে পারেন না।
সবাই বলবো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দুজন ষোলো লাখ, একটা দিচ্ছে পনেরো লাখ, ষোলো লাখ।
হয়তো এটা বড়, অনেক বড়, অনেক বড়, অনেক
না না, এই সাইজ
কত সাইজ? এই এই সাইজ কত সাইজ কাকা?
সুন্দর।
ষোলো লাখ একটা।
কোন জায়গায়?
ওই ওখানে লাল লাল, ওই ওখানে আরে পাগল হয়ে গেছে গা।
সবাই বুঝবো না
আপনি দূরে দূরে দাম তার ষোলো লাখ।
না, দুটার দাম তো ষোলো লাখ চাইছি আমরা।
হ্যাঁ, আরে ওটা একটা দিচ্ছে ষোলো লাখ।
বাবা, সবাই বুঝতো না এগুলো। আবার আপনি কি করবেন? আমি এই দুইটা এই দুইটা ষোলো লাখ চাওয়ার পরে জন্য ছয় লাখ বলছেন, আমি কি না করছি?
লাল লাল গরুটা একটু বাইর করো
না না, ওটা
এই দুইটা কি ছয় লাখ আট লাখের করবো?
সরো একটু, সরো। এই সরো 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 সরো
ভাই, একটু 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 জায়গা দাও, একটু জায়গা দাও সবাই।
সরো, গরু গরু বাইরে গো। চাচু গরুটা লাগবে, চাচু সরে দাঁড়া, গরু লাগবে।
ভাইয়া দে। হ্যাঁ হ্যাঁ, বাবুরা বাবুরা হাত ধরো, আব্বুর হাত ধরো।
আস্তে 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 আস্তে।
চাচু, এ বাবু কার, বাবু কার, এ বাবু কার?
হ্যাঁ সরো সরো, বাবু বাবু
দেখেন দেখেন দেখেন।
ঘুরে আনেন আনেন।
আমি আমি গরু ডিজাইন এগ্রো ফার্ম পাঁচ। কি হয়ে গেছে?
গরুটা দেখতে এটা ধরো,
না ভাই, দেখতেছি ভাই, দেখতেছি। হ্যাঁ, এখন দেখে দেন।
যাও নিও।
ভাইয়া, এ ভাইয়া, এ এ ভাইয়া।
ওইদিন এটা কি
দুটো টানতেছে, তাহলে এটা কই যাইবো?
আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান আজিম। ক্ষুদ্র খামারিতে আজকে আমরা চলে আসছি দিয়াবাড়ি হাটে। দর্শক, এই মুহূর্তে আমরা আছি ডিজাইন এগ্রো পার্কের স্টলে। তো ডিজাইন এগ্রো পার্কের স্টলে আসার আজকে একটা বিশেষ কারণ আছে, সেটা হচ্ছে গত বছর আপনাদের মধ্যে অনেকে বলেছিলেন যে ডিজাইন এগ্রো পার্কে ছোট বাজেটের কুরবানদাতা যারা, তাদের উদ্দেশ্যে কোনো কালেকশন রাখা হয় না। ঠিক সেজন্য অ্যাকচুয়ালি ডিজাইন এগ্রো পার্কে এই বছর মাত্র পঞ্চাশ হাজার টাকা বাজেটে কুরবানির গরু পাওয়া যাবে এবং আপনাদের কাছে অনেকের কাছে এই বিষয়টা অবিশ্বাস্য মনে হয়েছে। সেটা সরাসরি জানার জন্যই কিন্তু আজকে আমরা ডিজাইন এগ্রো পার্কের স্টলে আসছি এবং ডিজাইন এগ্রো পার্কের ওনার রাজিউল হাসান সাহেব অলরেডি প্রায় দেড়শো গরু নিয়ে এখানে বসে আছে। সেটা হচ্ছে দিয়াবাড়ির হাটে। আপনারা এক নং কাউন্টার দিয়ে ঢুকলে হাতের বাম পাশে ডিজাইন এগ্রো পার্কের স্টল পেয়ে যাবেন। এখানে একসাথে দেড়শো গরু রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ব্রাহ্মণ, ফ্রিশিয়ান, এখানে শাহিওয়াল, বলদ, ইভেন এখানে দেশি দেশি ছোট ছোট গরুগুলো কিন্তু এখানে আছে। আপনারা সব বাজেটের গরু কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আমরা আসলে আজকে কথা বলবো মূলত ছোট বাজেটের গরুগুলো নিয়ে, আপনাদেরকে ছোট ছোট বাজেটের গরুগুলো দেখানোর চেষ্টা করবো। চলুন হাসান ভাইয়ের সাথে কথা বলি।
হ্যাঁ ঘুরেন, ঘুরে নামনে ঘুরতে।
আমি ফার্মে গরু ডিজাইন এগ্রো ফার্ম পাঁচ।
ভাই রাতের বারোটা বাজে না, আপনাদের এখনই কাইত হয়ে গেছেন।
কি করবো, আমি তো ঘুমাই নয়টায়,
এটা কোনো কত বাজার আইছেন আপনারা, এখনো তো বারোটা বাজে নাই।
আমি তো নয়টার সময় ঘুমাই, এখন তো সাড়ে এগারোটা বাজে।
হ্যাঁ, আরো গরু দুই পাশে দুইটা লই লইছেন, এটি দুটোটা যদি আপনারা এখন যদি আলকি দেয়, কয়দিন আগে গুতা দিয়ে আপনারা সাত দিন আহত করে রাখছিল, ভুলে গেছেন?
তো আমার গুতে এগুলো গুতাইব না আমারে, এটা গুতাইছে শুধু আপনার মশিউরের লেগা।
আমি কি করছি ভাই? বাজারের কি অবস্থা?
বাজারে গরু আসতেছে, বাজার ভরতেছে, ইনশাল্লাহ আমরা কালকে দুপুর থেকে বেচা কিনা করবো।
ওই বাজার তো এদিকে তো বাজার খালি
পর্যাপ্ত গরু দিয়াবাড়ি হাটে কত লক্ষ গরু আছে কোনো হিসাব নাই।
না। দিয়াবাড়ি হাটটা এখন অনেক বড় স্পেস নিয়ে হাট, অনেক বড়।
সারা ঢাকা শহরে যত গরু আছে দিয়াবাড়ি হাটে ততগুলো গরু আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। এখন
দিয়াবাড়ি হাটটা ঘুরতে গেলে আপনার সারাদিন লাগবো।
তাহলে এখন আজকে
এ এইদিকে মেট্রো রেল দইরা এইদিকে কামারপাড়া ছুঁয়ে গেছে।
তাহলে আজকে চব্বিশ তারিখ গেলে উনত্রিশ তারিখে ঈদ, ঈদ তো খুব কাছাকাছি, বেচা কিনা তো মোটামুটি শুরু হওয়ার কথা।
ইনশাল্লাহ আগামীকালকে থেকে বেচা কিনা হয়ে যাবে আল্লাহর রহমতে।
গরুর বাজার কেমন যাবে
এটা কালকে দুপুরে পরে বলতে পারবো ইনশাল্লাহ।
এখনো বলতে বলতে পারতেছেন না?
না, গরু আজকে রাতে কি পরিমাণ আসে এটার উপরে বুঝতে পারবো যে কালকে বাজার কেমন যাবে।
এখন এক কোটি পঁচিশ লাখ গরু যদি থেকে থাকে তাহলে তো গরুর দাম কম যাওয়ার কথা।
এক কোটি পঁচিশ লাখের হিসাব পাইছেন কই আপনি?
আমি তো সব মিডিয়ামে দেখি গরু এক কোটি পঁচিশ লাখ পঁচিশ লাখ গরু বেশি,
আমার গুলোর তো কেউ হিসাব নেয় নাই, তাহলে আমার গুলো কি হিসাবের বাইরে?
তাহলে তো গরু তাহলে তো দুই কোটিতে যাই থাকবো।
আমার গুলো কি হিসাবের বাইরে?
ভাই এবার আদমশুমারিতে আমারও গনে নাই, ঠিক আছে? আমি খবর নিয়েছি, আমার ওয়াইফও জিজ্ঞেস, আমার বাসায় কেউই যায় নাই, ঠিক আছে? আমি আদমশুমারির বাইরে আছি, কারণ আপনারগুলো গরু শুমারির বাইরে আছে।
ইনশাল্লাহ দেখা যাক, কালকে দুপুরে পরে বুঝতে পারবো কি হয়।
না এমনিতে কাস্টমাররা আনাগোনা কেমন?
মার্শাল্লাহ অনেক ভালো। আমরা আমাদের যে চাহিদা আছে চাহিদার তুলনায় দাম যেভাবে বলে মোটামুটি ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, তবে গত বছর ডিজাইন এগ্রো পার্কের নামে একটা রিপোর্ট ছিল কম দামে গরু নাই ডিজাইন এগ্রো পার্কে।
এবার আছে পঞ্চাশ হাজার টাকা।
এবার পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা এবার ডিজাইন এগ্রো পার্কে গরু পাবে।
হ্যাঁ হ্যাঁ আছে,
এরকম গরু কতগুলো থাকবে ডিজাইন এগ্রো পার্কে?
অনেক আছে, অনেক।
তাই মোটামুটি একশো দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, আরো বেশি। তার মানে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা দামে এবার গরু কিনতে পারবে। মানে হচ্ছে যারা যাদের বাজেট কম, হ্যাঁ, খাসি না কিনা গরু কুরবানি দেওয়া সম্ভব।
হুম, গরু কোরবানি দিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, সব দাঁত হয়েছে,
এগুলো কি দাঁতছে নি গরু নাকি সব দাঁতের গরু? দাঁত কি চেক করে চেক করে দেওয়া হবে?
চেক করে কিনে হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ, আপনার গরু মোটামুটি অনেক চলে আসছে। এই পাশে দেখলাম সারি ভর্তি, এই পাশে সারি ভর্তি, আবার পিছনে আরেকটা নতুন ভাবে আরেকটা স্টল নিছেন দেখলাম, দুই স্টল ভরা এখন গরু। কতগুলো গরু আসছে?
অলরেডি আমাদের একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশটা গরু আসছে। গরু তো টোটাল তিনশো,
হুম, আমাদের তো দুশো বিক্রি হয়ে গেছে খামার থেকে।
দুশো বিক্রি হয়ে গেছে খামার থেকে, আর বাকিগুলো সব এখন এখানেই আছে মাশাআল্লাহ। তবে বড় গরুগুলা কোথায়?
কিছু আসছে, কিছু আসতেছে ইনশাল্লাহ।
তাহলে কালকে মোটামুটি বড় গরুগুলো আমরা দেখবো।
বড় গরু চলে আসবে। হ্যাঁ
তাহলে সবকিছু মিলে বাজার ভালো যাচ্ছে।
ইনশাল্লাহ।
আগামীকালকে মানে পুরোপুরি শরীরে একটা ভাব আসবে।
আগামীকালকে দুপুরে পরে পুরোপুরি বুঝতে পারবো বাজার ইনশাল্লাহ।
হ্যাঁ, কালকে শরীরে একটা ভাব আসবে ইনশাআল্লাহ। দর্শক,
এটার দাম কিরকম? এটার দাম চাচ্ছি সাড়ে আট লাখ টাকা। কত মন গোশ হতে পারে? এটা তো আমার এই আইডিয়া আমি দিতে পারবো না।
এটা এটা দেখো।
এই আইডিয়া একমাত্র বলতে পারবো সলিড কষাই যারা।
না, পনেরো পনেরো অনেক বেশি হবে, পনেরো পনেরো অনেক বেশি হবে।
হ্যাঁ আপনি এটা গেস করেন না কত হইতে পারে? না, আমি এটা করবো না। এখন একটু আগে মনে করেন আপনার দশ মিনিট আগে আরেকজন এসে হিসাব করতেছে এটা ছয় মণ মাংস হবে। এখন আমি কি বলবো? এখন কোরবানির হাটে যারা আসে তারা বছর একটা গরু কিনতে আসে, অনেক রকমের কথা শুনি, এই জন্য বসে থাকি চুপচাপ। এখন আর কি আমার কিছু করার আছে যে ছয় মণ মাংস বললো, আমি দুইটা করে দাম চাওয়ার পরে
না, এখানে যা দাম
হয় আমি তো ভাবছি আপনি এগুলো পনেরো লাখ করে দাম চাইবেন।
এখন তো অবাক হয়ে গেছে, আকাশ থেকে পড়ে গেছে।
হ্যাঁ কয় এই দুই ঘন্টা ধরে দিয়ে বাড়ি হাঁটলাম, আমি ভাবছি আপনি পনেরো লাখ করে দাম চাইবেন। আমি বলি, না, আমার তো খামার, আমার হিসাব আছে। এই মিরাজ ভাই সরেন সরেন, কাস্টমার আসছে, ভিতরে ঢুকতে দেন, রাস্তাটা খালি করেন।
জি জি জি।
গত বছর জাকিরের গরু দেখছিলেন, এর চেয়ে তিনটা বড় চোদ্দ মন হয়েছে। এই গত বছর জাকিরা যে গরুটা কিনছিল তিন লাখ পঞ্চাশ হাজার, চোদ্দ মন হয়েছে। কত বড় গরু।